দিচ্ছি সরিষার তেল,
I'm here in the north of Sweden to take you to meet Brutus, to meet the people that
দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
Our story begins in 1900.
এখন দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে আছে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ, দারচিনি আর তেজপাতা।
Swedish
5 table চামচ আদা বাটা, 5 টেবিল চামচ রসুন বাটা, 4 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 4 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। এখানে এখন সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। দিব সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য।
Secure and protected,
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও কিছু দিয়ে দিব।
The ideal feeding opportunities.
এখানে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, কাজু বাদাম, টক দই, পোস্ত দানা। এখানে আমি মরিচটা একটু বেশি করেই নিয়েছি যেন সাদা সাদা হয়, শুকনো মরিচ কম লাগে। এখন এটাকে ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব।
Here's what she thought. One of the most obvious birds that people find
ভালো করে কষায় নিব। ব্লেন্ডারকে ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। তো দানা, কাজু বাদাম, টক দই, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন এটা ভালো করে কষায় নিব যেন একটু মশলার গন্ধ না থাকে। এখানে আমি 3 কেজি মাংস কেটে ধুয়ে রেডি করে রেখেছি। মাংসগুলো এখানে ছোট ছোট করে কাটা, এই যে এরকম ছোট ছোট। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মশলার মধ্যে ঢেলে দিব। এখন দিয়ে দিচ্ছি লবণ 2 টেবিল চামচ মাংসের জন্য, পরে আচ্ছা 2.5 টেবিল চামচ দিব।
Please consider subscribing to the YouTube channel. It really helps. Now, let's go look at how we're going to deeper
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। এখানে মশলা দিব না, দিলেও খুব কম দেবো লবণ।
This is the type of survey that has allowed Amnesty all this map, showed by a series of areas to migration, but which certain species are seen on the So this here
এর মাঝখানে আবার আসবো, আর কিছু ইনগ্রিডিয়েন্টস বাকি আছে সেটা দিব। আধা ঘন্টা পর ফিরে আসছি। দিব 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিব 1 কাপ দুধ, গুঁড়া দুধ আমি পানি।
রান্না করব আরও কিছুক্ষণ, মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। আবারও ফিরে আসছি, মাঝখানে আবার চলে আসবো।
এই শাহি গরম মশলাটা আমি একবারে বেশি করে করে বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিই। এটার স্বাদ গন্ধ অটুট থাকে এবং রান্নার সময় তেমন কোনো ঝামেলা হয় না, আগে থেকে মশলাটা তৈরি করা থাকলে। আর যখন তখনই যে কোনো রান্নায় ব্যবহার করা যায়। তাই আমি আগে থেকেই এই মশলাটা তৈরি করে রেখে দিই। এখন এখানে আমি এই মশলা থেকে 2 চা চামচ গুঁড়া মশলা মাংসের সাথে দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিব হোমমেড গরম মশলা,
এই শাহি মশলার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে এখানে অ্যাড করেছি আপনাদের দেখার সুবিধার জন্য।
নিজে তৈরি করে এটা দিয়ে দিব। এটার মধ্যে অনেক রকম মশলা থাকে, যার কারণে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এখানে আমি কিছু জয়ত্রী আর একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি, তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিব।
জয়ফলটা আমি পোড়াটা নিব, হয়ে গেছে গুঁড়াটা। এখন এটা মাংসের মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দেবো সে গুঁড়ো করা মশলাটা, দিয়ে দিব কাঁচামরিচ। এখানে কাঁচা না খেয়ে দেবো, যদি ঝাল কম মনে হয় তাহলে আরেকটু।
1 টেবিল চামচ গোলাপ জল আর 1 টেবিল চামচ কেওড়ার জল মিশিয়ে নিচ্ছি, বিরিয়ানিতে দিব।
এখানে দিব গোলাপ জল আর প্রথমে অল্প দিচ্ছি, লাগলে আরো গরম একটু হবে।
এখন এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
লো হিটে আর একটু দমে থাকুক, মাংসটা একটু সফট হইতে হবে। মাংসটা হয়ে গেছে রান্না। এখন আমি এই হাঁড়িতেই তেহারি বসাবো, তাই মাংসটা আমি আলাদা মিলিলিটার পানি আছে, আমি এটা দিয়ে দিব। আমার চাল 1.5 কেজিতে, 1 কেজিতে 1.5 লিটার। আমার এখানে 1.5 কেজি চাল আছে, তাই আমি আর একটু দিলাম। এখানে এটা হাফ দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এখানে আছে শাহি জিরা, গোলমরিচ, এলাচি, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দিচ্ছি লবণ, আর দিব দুধ টেবিল চামচ, 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ, চিনি 1 টেবিল চামচ। দিব সামান্য তেল, সরিষার তেল। পানিটা ফুটে আসলে চাল দিয়ে দিব।
পানি ফুটে গেছে, দিব কাঁচামরিচ, কিশমিশ, দিব কেওড়া আর গোলাপের পানি 1 চা চামচ। ব্লেন্ড করা মশলাটা থেকে আমি আর একটু পোলাওয়ের মধ্যে দিব। এখানে জয়ত্রী আর জয়ফলের গুঁড়া, চাল হয়ে গেছে, দিয়ে দিলাম। লবণ হয়েছে কিনা একটু খেয়ে দেখি। ঠিক আছে। পানিতে দিয়ে দেবো 1 চা চামচ আদা। আদাটা আমার পানির মধ্যে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম, সমস্যা নাই।
আমার এখানে গ্যাসের খুব সমস্যা, সিলিন্ডারেও গ্যাসের ফ্লো খুব কম থাকে, তাই বড় হাঁড়িতে রান্না করা একটু সমস্যা হয়ে যায়। বেশি পরিমাণে তাপ না হলে বড় হাঁড়িতে রান্না করতে একটু সমস্যাই হয়, তাই একটু বুঝে শুনেই পানি দিচ্ছি, আবার রান্নাটা ওভাবেই আমি করছি।
এই অবস্থায় আমি মাংসগুলো ঢেলে দিব এটার ভিতরে।
এই অবস্থায় আসার পর আমি মাংসটা ঢেলে দিয়েছি চালের মধ্যে। আমার মাংসের মধ্যে কিছুটা পানি আছে, সেই হিসাব করেই আমি পানিটা দিয়েছি যেন ঠিকঠাক মতো হয়ে যায়, যেন পোলাওটা নরম না হয়, ঝরঝরে হয়। আপনারা রেশিও অনুযায়ী দিবেন। 1 কেজি চালে 1.5 লিটার পানি দিতে হয়, সেই হিসাব করেই দিবেন।
তাই চালটাকে একটু নেড়ে আমি দমে দিয়ে দেবো। পানি টেনে গেছে,
যখন পানি টেনে যাবে, এমন অবস্থা হবে, চালটা শুকায় যাবে, তখন আমি এটাকে ঢেকে দমে বসায় দিব।
একটা তাওয়া দিব,
দমে রাখতে হবে প্রথমে 15 মিনিট, তারপর উল্টে দিয়ে আবার 5 থেকে 7 মিনিট রাখলেই হয়ে যাবে।
দমে বসায় রাখবো। দমে থাকুক 10 থেকে 15 মিনিট পরে আবার এসে উল্টায় দিব। এখন এটা দমে থাকবে, লো, প্রথমে হাই হিটে, পরে লো হিটে। এটাই হচ্ছে আমার চুলার হাইয়েস্ট পাওয়ার, হাইয়েস্ট গ্যাসের ফ্লো।
আপনাদেরকে দেখাচ্ছি আমার গ্যাসের ফ্লোটা। এটাই আমার হাইয়েস্ট ফ্লো গ্যাসের।
এর উপরে আর উঠতে পারে না, সিলিন্ডার তো তাই। আসলাম 15 মিনিট পর এটা আমি উল্টায় দিব।
15 মিনিট পর আমি বিরিয়ানিটা উল্টে দিলাম। এখন আবার ঢেকে 5 থেকে 7 মিনিট আবার ঢেকে রাখবো, তারপর হয়ে যাবে। এরপর আমি একটা ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। বহু বছরের পুরনো রেসিপি, আজ থেকে 30 বছর আগে আমি এভাবেই রান্না করতাম গরুর বিরিয়ানি। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আমি কীভাবে গরুর বিরিয়ানি রান্না করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।